Going fuller, and this could be four more.
শক্তিশালী ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের ওপেনিং পজিশনে হার্ড হিটার ব্যাটসম্যান সাব্বির রহমানকে দলে ফেরাতে চায় bangladesh cricket বোর্ডে বিসিবিতে আসা নতুন সভাপতি ফারুক আহমেদ। আর যা দেখে রীতিমতো অবাক হয়েছে ওয়েস্ট ইন্ডিজের বড় বড় তারকারা। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দীর্ঘদিন থেকেই অবহেলার পাত্র হিসেবে বাংলাদেশ টিমের বাইরে রাখা হয়েছে সাব্বির রহমানকে, আর এবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেই দলে ফেরাতে চায় বাংলাদেশের বিসিবি। আর যা শুনে রীতিমতো অবাক হয়েছে যেন বাংলাদেশের লাখো ক্রিকেট ভক্তরা। কারণ হলো যে বাংলাদেশের ওপেনিং পজিশনে যে অবস্থা আর ক্যাপ্টেন্সির অভাবে যেন একের পর এক ম্যাচ হেরেই চলেছে বাংলাদেশ দল। কারণ হিসেবে যে দেখা গিয়েছে ভারতের বিপক্ষ থেকে শুরু করে এখন পর্যন্ত আফগানিস্তানের বিপক্ষে পর্যন্ত খুবই যেন লজ্জাজনকভাবে ম্যাচ হেরে চলেছে বাংলাদেশ দল। আর একের পর এক বাংলাদেশের লজ্জাজনক হার কিছুতেই যেন মেনে নিতে পারেনি বাংলাদেশের বিসিবি এবং ভক্ত সমর্থকেরা। আর তাই বিসিবি সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশের ওপেনিং পজিশনের যে কোনোভাবেই হোক পরিবর্তন করতে হবে আমাদের। আর তাই তারা যেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের ওপেনিং পজিশনেই সাব্বির রহমানের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে ফেরাচ্ছে বিসিবি। আর যা দেখে রীতিমতো অবাক হয়েছে ওয়েস্ট ইন্ডিজের বড় বড় তারকা ক্রিকেটাররা। তো দর্শক, বাংলাদেশে আপনিও কি চান ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেই সাব্বির রহমান জাতীয় দলে ফিরুক? কমেন্ট করে জানিয়ে দিন।